কি লস হইতেছে? সকলের লস হইতেছে এখন।
ভারতের পেঁয়াজ আসতেই থাকে তাহলে কৃষক মরে যাবে।
হুম
কৃষক মরে গেলে ভবিষ্যতে পেঁয়াজের আবাদ হবে না।
হুম
তো কৃষকরা তো আর বড় কোটি কোটি টাকার মালিক না, যে দুই চার পাঁচ লাখ টাকা লস গেলে পারে, পাঁচ লাখ লস গেলে কৃষক আত্মহত্যা করবে, গলায় দড়ি দিয়ে মরবে।
না না।
সরকারের এদিকে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে।
হুম হুম হুম
কৃষক হচ্ছে এই জাতির মেরুদণ্ড।
হুম হুম
এই এই মেরুদণ্ড যদি ঠিক রাখা যায়, একটা ঘরের যদি খুঁটি ভেঙে যায় ঘর দাঁড়ায় না, আর জাতির যদি খুঁটি ভেঙে যায় তাহলে জাতি কোনোদিন দাঁড়াতে পারে না।
হুম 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 আজকে কত বস্তা নিয়ে আসছেন?
একশো পঞ্চান্ন বস্তা। ত্রিশ বস্তা।
আপনি আনছেন তিরিশ বস্তা,
আমি আনছি পঁচাত্তর বস্তা।
পঁচাত্তর বস্তা। আর কাকা আনছেন কত বস্তা? দশ বস্তা আনছেন।
আটশো টাকা বস্তা সার তিন হাজার টাকা কিনা লাগে, আঠারোশো টাকা কিনা লাগে।
হ্যাঁ,
এইগুলা নিয়ে তো আপনার সরকার কথা বলে না।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
ভালো আছেন? তো কি অবস্থা আঙ্কেল, আজকে বছরের প্রথম দিন, পেঁয়াজের কেমন দাম?
আসলে বছর দিন প্রথম দিন বছরের আর কি যায় জানি না, তবে কৃষকের আমি খুব একটা ভালো দেখছি না, কারণ পেঁয়াজের বাজার খুবই কম।
হুম হুম হুম
আজকে সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা থেকে উনচল্লিশ আটত্রিশ টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি করছি আজকে।
আজকে। হুম হুম
তো আজকে পেঁয়াজ পাইছিলাম বারোশো বস্তা, বারোশো বস্তা, বারোশো বস্তায় নয়শো বস্তা মতো বিক্রি হয়ে গেছে, নয়শো বস্তা বিক্রি হয়ে গেছে।
বারোশো বস্তা, হুম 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 নয়শো বস্তা বিক্রি হয়েছে। হুম হুম হুম
তো বাজার খারাপ।
হুম হুম
তো এই বাজারে যদি পেঁয়াজ বিক্রি হয় তাহলে কৃষক মরে যাবে।
এই যে পিছে কৃষক ভাইরা আছে, আপনাদের কি লস হইতেছে? সকলের লস হইতেছে। এখন বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হইতেছে, তো লস অনেক।
অনেক
আপনাদের দাবি কি?
ভারতের পেঁয়াজ বন্ধ হওয়া লাগবে।
ভারতের পেঁয়াজ বন্ধ হওয়া লাগবে। আঙ্কেল একটু কম আসতেছে নাকি পেঁয়াজ?
পেঁয়াজ যা আসতেছে, এই দেশি পেঁয়াজটা শুধু ঢাকা বিভাগে ভালো চলে, বাইরে যেমন চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী এইসব জায়গায় দেশি পেঁয়াজ চলে না।
হ্যাঁ হুম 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 হুম
যদি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ থাকতো তাহলে সারা বাংলাদেশ চলতো, তখন দেখা যাচ্ছে পাঁচ দশ টাকা বৃদ্ধি পেত।
হুম হুম হুম
পাঁচ দশ টাকা বৃদ্ধি পেলে কৃষক উপকৃত হতো।
হুম হুম
কিন্তু গত পরশু দিনকে সচিবালয়ে মিটিং ছিল, আমাকে ডাকছিল, কিন্তু আমার ঘরে তুমি তো দেখতে পাচ্ছ বারোশো চোদ্দশো বস্তা পেঁয়াজ প্রতিদিন, আমার গলা বসে গেছে।
হুম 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 হুম
আমি এই কাজ ফেলাতে সচিবালয় যেতে পারি নাই।
হুম
আমার প্রতিনিধিরা পাঠাইছিলাম ওখানে, আমি আমার বক্তব্য সচিব সাহেবের কাছে ছিল যে ভারতের পেঁয়াজ বন্ধ করতে হবে, এবং ম্যাজিস্ট্রেট ভোক্তার ম্যাজিস্ট্রেট আমাকে রিং দিছিল।
হুম হুম হুম
আমি তাকে বলছি যে স্যার এই মুহূর্তে কৃষকের স্বার্থে, কৃষক বাঁচানোর স্বার্থে ভারতের পেঁয়াজ বন্ধ করতে হবে অথবা চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসাতে হবে।
হুম হুম
ওনারা আমার কথা শুনছে এবং মন্ত্রণালয়ে এ নিয়ে মিটিং হয়েছে। এখন মিটিং এর পরে কি হয়েছে জানি না, তবে আজকেও আমি আপনার মাধ্যমে সরকারকে জানাতে চাই, কৃষককে যদি বাঁচাতে হয় তাহলে ভারতের পেঁয়াজ বন্ধ করতে হবে, নাহলে চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসাতে হবে।
হুম হুম
চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসালে ষাট সত্তর টাকা ইন্ডিয়ান পেঁয়াজ পড়তে হবে। বাংলাদেশের পেঁয়াজ যদি ষাট সত্তর টাকা বিক্রি করে তাহলে কৃষকের লাভ না হলেও লস হবে না, তা আসল পয়সা ঘরে নিলেও এরা ডাল ভাত খায় বাঁচতে পারবে।
হুম
আর যদি আর জোরে ভারতের পেঁয়াজ আসতেই থাকে তাহলে কৃষক মরে যাবে।
ঠিক।
কৃষক মরে গেলে ভবিষ্যতে পেঁয়াজের আবাদ হবে না এই দেশে, তাহলে ভবিষ্যতের জন্য এফেক্ট পড়বে, পেঁয়াজ আবার আড়াইশো টাকা কেজি পেঁয়াজ খেতে হবে।
এখন ইন্ডিয়া মানে আমাদেরকে পেঁয়াজ দেওয়ার জন্য পাগল হয়ে গেছে আঙ্কেল, এইটার কারণটা কি?
এইটা কারণ হচ্ছে ও দেশের সরকার দেশপ্রেমিক, ভারত সরকার দেশপ্রেমিক। কৃষকের পেঁয়াজ ও দেশে পনেরো ষোলো টাকা পেঁয়াজ, তাহলে কৃষকরা বাঁচানোর জন্য যদি বিদেশি রপ্তানি করতে পারে ভারত সরকার, তাহলে আমরা কেন ওই পেঁয়াজকে বয়কট করতে পারি না? ওই পেঁয়াজকে আমাদেরকে বয়কট করতে হবে। পেঁয়াজ, ভারতের পেঁয়াজ আমরা আনবো না, আমাদের কৃষক পয়সা পাক।
সবাই বয়কট চান, সবাই আঙ্কেল বয়কট চাচ্ছে, আরো বাইরেও আছে অনেক কৃষক ভাইরা, সবাই বয়কট চাচ্ছে। তো এখন সামনে আসবে না সম্ভাবনা বেশি আঙ্কেল।
এটা জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে। তাহলে আপনি দেখছেন এই যে আমার ঘরের ভিতরে শ শ কৃষক আছে এবং শ্যামবাজারে হাজার হাজার কৃষক আছে।
হুম
এদেরকে প্রত্যেকটার কাছে শুনলে পরে আপনি বুঝবেন যে কৃষকরা একেবারে ক্ষতিগ্রস্ত। এ তো কৃষকরা তো আর বড় কোটি কোটি টাকার মালিক না যে দুই চার পাঁচ লাখ টাকা লস গেলে পারে, পাঁচ লাখ লস গেলে কৃষক আত্মহত্যা করবে, গলায় দড়ি নিয়ে মরবে।
হুম হুম না না
সরকারের এদিকে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে।
হুম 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 ওনাদের মানে অর্ধেক দাম উঠতেছে না, ওনাদের সাথে কথা হয়েছে এখানে যা কৃষক ভাইরা আছে।
তিন তিন ভাগের দুই ভাগ লস হচ্ছে, এক ভাগ পাচ্ছে।
হুম হুম হুম
দেখা যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা খরচ হলে পঁচিশ হাজার টাকা হচ্ছে, পঞ্চাশ হাজার টাকা লস।
হুম হুম হুম
তাহলে তাহলে সরকারের অবশ্যই, যেহেতু আসলে বারবারই বলতেছি যে ইউনূস সরকার রে, আপনারা দেখেন কৃষকের বাড়ি বাড়ি যান, কত কষ্ট করে পেঁয়াজ আবাদ করে।
লাখের এক লাখ আসে, দুই লাখ হারাই যায়।
কেউ কেউ আছে নদী পাড়ি দিয়ে চরের ভিতরে পেঁয়াজ আবাদ করে। এক কেজি পেঁয়াজ তোলার থেকে শুরু করে শ্যামবাজারে আসা পর্যন্ত দশ এগারো টাকা খরচ হয়।
হুম হুম
যদি পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করে, চল্লিশ টাকা বেচার পরে এগারো টাকা মাইনাস করলে উনত্রিশ আঠাইশ টাকা পেঁয়াজ পায়। তাহলে কৃষক বাঁচে কেমন করে?
হুম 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 হুম
তো বারবারই বলতেছি সরকারকে পদক্ষেপ নেবার জন্য, যে না নিলে কৃষক মরে যাবে।
হুম
তো ভবিষ্যতে এগুলো এফেক্ট পড়বে।
হুম হুম এই অবস্থা। আজকে এখানে দেখতেছি আঙ্কেল যে পেঁয়াজগুলো, এটা আজকে কত করে বিক্রি করছেন?
এই এইগুলা চল্লিশ টাকা বেচতেছি, চল্লিশ, মাত্র চল্লিশ,
মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা। এক সপ্তাহ আগে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা হয়েছিল।
পঁয়ত্রিশ টাকা হয়েছিল, কিন্তু এখন একটু চাহিদা হয়েছে, দু চার টাকা খুব বেশি বাড়ছে তা না, দু চার টাকা বাড়ছে।
হুম এখন কি একটু আমদানি বেশি হইতেছে মুড়ি কাটার?
আমদানি মোটা এখন দিন যাবে একটু বেশি হবে।
এখন বেশি হবে, কারণ এখন ভরা মৌসুম, ভরা মৌসুম।
হ্যাঁ বেশি হবে, গরম মৌসুম।
এখন আপনাদের এখানে কি সম্পূর্ণ সবগুলাই ঈশ্বরদীর?
ঈশ্বরদী আছে, রাজশাহী বাঘা আছে, ফরিদপুর সিএমবি আছে, পাবনা আছে এবং কুষ্টিয়া আছে, সব ডিস্ট্রিক্টের মালই আছে।
হুম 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 এবছর এরা যদি এই যে কৃষক ভাইরা যদি লস খায় আঙ্কেল, সামনে তো এত আবার চাষ করবে না, করতে তো পারবে না।
তাহলে আবার বন্ধ করে দিব আমরা।
আপনাদের কি দাবি, বন্ধ করবেন?
জি, আমরা এরকম হলে আবার বন্ধ করব।
বন্ধ করে দেবে বলে আঙ্কেল।
তাহলে আমাদের ক্যাশ পানি আর কিছুই থাকতো না,
আপনাদের ঋণও তো নেওয়া আছে অনেকের।
আমাদের ক্যাশ পানি কিছুই থাকতো না।
হ্যাঁ,
সারের দাম তিন হাজার টাকা, কি কি করবো?
এই যে কৃষক দেখছেন, এরা প্রত্যেকটা এনজিওর মাধ্যমে লোন নিয়ে এরা পেঁয়াজ আবাদ করছে।
হুম
আজকে যদি লস হয় তো এদেরকে এই লোন পরিশোধ করার জন্য জমি জাতি বাড়ি ঘর বিক্রি করে লোন পরিশোধ করতে হবে।
ঠিক ঠিক,
হুম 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 এখন মূলত খুব দ্রুত ইন্ডিয়ান পেঁয়াজটা একটু কম আসলে এরা ভালো কিছু টাকা পাবে।
অবশ্যই অবশ্যই
এখন এখন বর্তমানে আজকে বিক্রিতে চল্লিশ টাকা, এরপরও তাদের নাকি তিরিশ টাকার মতন লস হয়।
এটা নিচে পঁয়ত্রিশ টাকাতে উপরে বিয়াল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
খরচ আছে না,
মানে যেটা মোটামুটি কোয়ালিটি ওইটা পঁয়ত্রিশ টাকা,
খরচ
পঁয়ত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
ভালোটাই হচ্ছে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা আজকে বাজার নাই।
না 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 না, ছিল আবার কমে দিকে।
দুই তিন দিন আগে একটু বাড়ছিল, এখন আবার আমদানির কারণে কমছে, এই অবস্থা।
অবশ্যই
তো আর আঙ্কেল এখানে দেখতেছি এইগুলো কোথার?
এটা পাবনার পেঁয়াজ,
পাবনার। এটা কত করে আজকে?
এইগুলো বেচছে উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ টাকা করে আজকের বাজারে। তো আশা করা যায় আপনাদের জন্য সকলের জন্য দোয়া রইলো, দাম ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু আঙ্কেল কথা বলে সবসময়, আঙ্কেলের কথাও সবাই শুনে। তো আঙ্কেল এই কৃষক ভাইদের জন্য কি বলতে চান সর্বশেষ?
সর্বশেষ কথা হলে কৃষক হচ্ছে এই জাতির মেরুদণ্ড।
হুম হুম
এই এই মেরুদণ্ড যদি ঠিক রাখা যায়, একটা ঘরের যদি খুঁটি ভেঙে যায় ঘর দাঁড়ায় না, আর জাতির যদি খুঁটি ভেঙে যায় তাহলে জাতি কোনোদিন দাঁড়াতে পারে না।
হুম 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 হুম
এই জাতির মেরুদণ্ড হচ্ছে কৃষক।
হুম
কৃষককে বাঁচাতে হলে সরকারকে পদক্ষেপ নিতে হবে, বাইরের পেঁয়াজ বন্ধ করতে হবে।
যাবেন যাবেন।
হুম
আর যদি তার সাথে যদি ওই যে শেখ হাসিনা সরকার বলছিল না, না এর হলে পররাষ্ট্রমন্ত্রী বলছিল ভারত সরকারের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না, আমরা ন্যায্য অধিকার চাই,
হুম হুম হুম
ঠিক ঠিক ঠিক
কৃষকের অধিকার চাই, কৃষকের বাঁচাতে চাই। তাহলে আমরা ভারতের পেঁয়াজ বন্ধ চাই।
ঠিক।
ইনশাল্লাহ বন্ধ যেভাবে বলতেছেন, আমাদের কথাগুলো তো শুনে আঙ্কেল, তাই না?
অবশ্যই অবশ্যই শোনে এবং শুনতে হবে, এবং খালি শুনলে হবে না, কার্যকারী পদক্ষেপ নিতে হবে।
কারণ হুম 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 এই অবস্থা। তো আজকে সকাল থেকে বিক্রি কেমন হয়েছে?
আচ্ছা ভালো, মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালোই বিক্রি হয়েছে। তো কালকেও তো আসবে।
আসবে আসবে।
আঙ্কেলের ফোন নাম্বারটা একটু বইলা দিয়েন।
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আলী ট্রেডার্স, আমার নাম মোহাম্মদ শামসুর রহমান।
হুম হুম হুম
আমার mobile number zero one seven one three nine two eight seven eight zero.
হুম হুম eight zero Messrs Ali traders.
Ali traders.
আসলে সকাল সকাল আসতে হবে।
অবশ্যই অবশ্যই ভালো মাল নিলে সকাল সকাল আসতে হবে।
তো ঠিক আছে, আঙ্কেল একটু অসুস্থ আজকে, তো আঙ্কেলের জন্য সকলে দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
তো আঙ্কেল ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম।
তো কি অবস্থা আঙ্কেল? আপনারা বললেন যে বয়কট চাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ, এই সাইডে আসেন। তো এখন কি পেঁয়াজ ভারতের পেঁয়াজই মূল সমস্যা?
হ্যাঁ, মূল সমস্যা ভারতের পেঁয়াজের মূল সমস্যা।
মূল সমস্যাই ভারতের পেঁয়াজ। আচ্ছা, তো এখন আজকে কত বস্তা নিয়ে আসছেন?
একশো পঞ্চান্ন বস্তা,
একশো পঞ্চান্ন বস্তা নিয়ে আসছেন। কত করে বিক্রি করছেন সর্বোচ্চ?
উপরে চল্লিশ, নিচে পঁয়ত্রিশ।
নিচে বেচছেন পঁয়ত্রিশ টাকা।
জি,
আচ্ছা, ভাই কি ভাইও নিয়ে আসছেন?
জি, ত্রিশ বস্তা।
কয় বস্তা আনছেন? আপনি আনছেন তিরিশ বস্তা। Loss Loss.
Loss loss.
ভাইরাও তো নিয়ে আসছেন না? সকলেই পেঁয়াজ সকলেই নিয়ে আসছেন। ভাই আনছেন কত বস্তা?
আমি আনছি পঁচাত্তর বস্তা।
পঁচাত্তর বস্তা। ওই একই দাম একভাবে বিক্রি করতেছেন, চল্লিশ টাকা বিক্রি করছেন।
এই একভাবে আমি চল্লিশ টাকা বেচছি।
আচ্ছা, আর কাকা আনছেন কত বস্তা?
দশ বস্তা,
দশ বস্তা আনছেন। আচ্ছা, এই ভাই বারো বস্তা।
বারো বস্তা।
মানে যারা আছেন সকলে একসাথে দশ বস্তা, বিশ বস্তা, তিরিশ বস্তা একসাথে করে ট্রাকে নিয়ে আসেন।
আমরা একশো বস্তা নিয়ে আসছি।
একশো বস্তা। কি অবস্থা ভাইয়া?
অবস্থা তো ভাই খুবই ভালো।
ভালো?
হ্যাঁ, খুব ভালো। আপনার এই যে পিস, আপনার সরকার আছে না, পেঁয়াজ নিয়ে আন্দোলন করেন, এই যে সার দেয় আটশো টাকা বস্তা সার তিন হাজার টাকা কিনা লাগে, আঠারোশো টাকা কিনা লাগে, এইগুলা নিয়ে তো আপনার সরকার কথা বলে না।
পেঁয়াজের বস্তা এই লোক অসুস্থ হয়ে গেছে।
আপনাদের সার গুলা যে হচ্ছে গা, আমরা এইভাবে যে সার কিনি বিশ কিলো এত টাকা খরচ করি, ঠিক আছে, বিঘা প্রতি আমাদের দেড় লাখ পনেরো দুই লাখ টাকা খরচ।
বিঘি দেড় লাখ টাকা খরচ,
এখন পেঁয়াজ বিক্রি হচ্ছে বিঘি প্রতি এক লাখ টাকা হচ্ছে না, তাহলে কৃষক কি করবো? সারের
মানে মূলত আপনারাও কম দামে বিক্রি করলে লস হইতো না যদি সার বীজের দাম কম থাকতো।
সারের অবশ্যই দাম, সার তিরিশ টাকা কেজি সার হয়েছে একশো টাকা কেজি
আর আটশো টাকার বস্তা আছে পঁচিশশো টাকা বস্তা।
কোনটা?
এই তিন এশিয়া তিন এশিয়া ইউরিয়া এর দাম খুব বাড়ছে,
ইউরিয়া।
বাংলাদেশ টিএসপি, বাংলাদেশ টিএসপির দাম খুব বেশি।
হুম
সারের উপর তো আপনারা কেউ নজর দেন না, কোন সরকারও নজর দেয় না সারের উপর।
সার আপনার সার নিয়ন্ত্রণ আনতে হবে, সারের দাম কমাতে হবে, তাই তো আমরা কৃষক বাঁচবো কিভাবে?
সার তিন হাজার টাকা বস্তা সার কিনে একটা কৃষক কিভাবে আবাদ করবো, এগুলো তো আপনাদের বলা লাগবে।
হুম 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 হুম
তাহলে আমরা কি করবো কন? এই সার যে আটশো টাকা এক হাজার টাকার বস্তা সার তিন হাজার টাকা কিনা লাগে,
তিন হাজার পঁচিশশো টাকা বস্তা
হুম
তাহলে আমরা কৃষক এভাবে কি আবাদ করলে কিভাবে আমরা চলবো?
হয়েছে।
হুম
তাই সবকিছু বাদ দিয়ে চিন্তা করি খাই করি খাওয়া লাগবে, এই আবাদ করা বাদ।
ইনশাল্লাহ আপনাদের সকলের জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ দাম পাবেন। তো ভালো থাকবেন সবাই। ঠিক আছে আঙ্কেল, ভাইয়ারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।